নমস্কার। কখনো কখনো জীবনে চলার পথে কঠিন পরিস্থিতিকে সমাধান করার জন্য আমাদের জীবনে এমন কতগুলি সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, যা হয়তো মুখে প্রকাশ করা যায় না। তবু পরিস্থিতির কথা বিবেচনা করে আমাদেরকে সেই সিদ্ধান্তগুলি গ্রহণ করতেই হয়। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি আজকে যে ক্লাসটি তোমাদের করব, সেটা হলো দ্বাদশ শ্রেণীর ভারতের বৈদেশিক সম্পর্কের পার্ট 3। এই ভারতের বৈদেশিক সম্পর্কের পার্ট 3-র মধ্যে আমি তোমাদের কতগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে দিয়েছি এবং সেই প্রশ্নগুলি সম্পর্কে আলোচনা করে দিচ্ছি। তোমরা পরীক্ষার খাতায় লিখতে হয়তোবা অনেকটাই সহজ হয়ে যাবে। এই প্রশ্নগুলির উত্তর তোমরা পরীক্ষার খাতায় অতি সহজে লিখে নিতে পারবে। তো আজকে যে ক্লাসটি আমি করছি, সেই ক্লাসটির প্রথম প্রশ্ন হলো, সাম্রাজ্যবাদ কি? তোমরা অবশ্যই ভালো করে লক্ষ্য রাখবে এবং লেখাগুলি বোঝার চেষ্টা করবে ও আমার কথাগুলি শুনবে ভালো করে, তাহলে অবশ্যই তোমরা পরীক্ষার খাতায় লিখতে পারবে। সাম্রাজ্যবাদ কি? না, সাম্রাজ্যবাদ হলো সাম্রাজ্য স্থাপন, সংগঠন ও রক্ষণাবেক্ষণের এমন একটি নীতি যার মাধ্যমে একটি রাষ্ট্র অপর রাষ্ট্রকে অধীনস্থ করে। ওয়েবস্টার তত্ত্বাবধানে বলা হয়েছে, একটি শক্তিশালী জাতি কর্তৃক অপেক্ষাকৃত দুর্বল জাতিকে প্রধানত করে সাম্রাজ্য স্থাপনের নীতিকে বলা হয় সাম্রাজ্যবাদ। ঠিক আছে, তাহলে সাম্রাজ্যবাদ বলতে তোমরা কি বুঝতে পারলে? মানে সাম্রাজ্যবাদ হলো একটি সংগঠন ও রক্ষণাবেক্ষণের এমন একটা নীতি যা একটি রাষ্ট্র অপর রাষ্ট্রের অধীনস্থ থেকে কি করে, বা একটা জাতি অপর জাতিকে পদস্থ করার ক্ষমতা রাখে বা পদস্থ করে থাকে, তাহলেই ওটাকে বলা হয় সাম্রাজ্যবাদ। এবার দ্বিতীয় যে প্রশ্নটি, সেটা হলো বিদেশ নীতি বা আন্তর্জাতিক নীতি কাকে বলে? ঠিক আছে, তো বিদেশ নীতি বলতে কি বুঝো? না, বিদেশ নীতি বলতে একটি রাষ্ট্রের দ্বারা গঠিত সেই সকল বা সেই সমস্ত নীতি ও সিদ্ধান্ত উপায় ও পদ্ধতিকে বোঝায়, যার দ্বারা সংশ্লিষ্ট রাষ্ট্রটি অন্য রাষ্ট্র বা রাষ্ট্রসমূহের সঙ্গে সম্পর্ক স্থাপন করে নিজের জাতীয় স্বার্থ রক্ষা অর্জনের চেষ্টা করে। ঠিক আছে? তাহলে বিদেশ নীতি বলতে কি বুঝো, বুঝতে পারলে? মানে বিদেশ নীতি হলো কি, যে কোনো একটা রাষ্ট্র দ্বারা গৃহীত সেই সকল নীতি যেগুলি সিদ্ধান্ত, উপায়, পদ্ধতিকে বোঝায়, যার দ্বারা সংশ্লিষ্ট রাষ্ট্রটি অন্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্থাপনে <clears throat> কি বা সুসম্পর্ক স্থাপন করে থাকে, ওটাকেই বলা হয় বিদেশ নীতি বা আন্তর্জাতিক নীতি। এবার হলো আগরতলা ষড়যন্ত্র মামলা বলতে কি বুঝো? খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আগরতলা ষড়যন্ত্র মামলা কি? না, আগরতলা ষড়যন্ত্র মামলা বলতে বোঝায় 1968 খ্রিস্টাব্দে প্রথম দিকে তৎকালীন পাকিস্তান সরকার আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমান সহ 35 জন বিশিষ্ট ব্যক্তির বিরুদ্ধে রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান গণমামলা নামক যে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করে, তা আগরতলা ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। কেননা পাকিস্তান সরকারের অভিমত অনুযায়ী ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় এই ষড়যন্ত্রটি সূচনা হয়েছিল। ঠিক আছে? এই জন্য এই ষড়যন্ত্রটিকে আগরতলা ষড়যন্ত্র নামে আখ্যায়িত করা হয়েছে। অর্থাৎ 1968 খ্রিস্টাব্দের প্রথম দিকে তৎকালীন পাকিস্তান সরকার আওয়ামী লীগ নেতা মুজিবুর রহমান সহ 35 জন বিশিষ্ট ব্যক্তিকে নিয়ে এই ষড়যন্ত্র মামলা করতে চেয়েছিল। তারপর প্রশ্ন যেটা হলো, সেটা হলো উপনিবেশবাদ বলতে কি বুঝো? খুব সুন্দর একটা প্রশ্ন যে উপনিবেশবাদ বলতে কি বুঝো? এবার তোমাদের আমি বুঝাচ্ছি উপনিবেশবাদ বলতে কি বুঝো। না, উপনিবেশবাদ বলতে কোনো একটি রাষ্ট্র কর্তৃক অন্য কোনো ভৌগোলিক এলাকার উপর শাসন প্রতিষ্ঠা করে ধীরে ধীরে সংশ্লিষ্ট ভৌগোলিক স্থানের অর্থনীতি, রাজনীতি, সভ্যতা ও সংস্কৃতি নিয়ন্ত্রণে আনাকে বলা হয় উপনিবেশবাদ। ঠিক আছে? অর্থাৎ উপনিবেশিক শক্তি হিসাবে Spain, Portugal, France, German, England নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। ঠিক আছে? তাহলে উপনিবেশবাদ বলতে তোমরা কি বুঝতে পারছো? মানে উপনিবেশবাদ হলো কি, কোনো একটি ভৌগোলিক এলাকার উপর শাসন প্রতিষ্ঠা করে ধীরে ধীরে সংশ্লিষ্ট ভৌগোলিক স্থানের কি অর্থনীতি এবং রাজনীতি, মানে ধীরে ধীরে সেই স্থানটি দখল করে সেই স্থানটির অর্থনীতি, রাজনীতি এবং সব দিক দিয়ে সেই স্থানটিকে ঘিরে ফেলাকেই বলা হয় উপনিবেশবাদ, মানে সব দিক আয়ত্তে আনাকেই। অর্থাৎ জাতীয় সংহতির যে কোনো চারটি বৈশিষ্ট্য লিখো। এর পরের যে প্রশ্নটা তোমাদের, সেটা হলো জাতীয় সংহতির যে কোনো চারটি বৈশিষ্ট্য লিখো, ঠিক আছে? তো জাতীয় সংহতির চারটি বৈশিষ্ট্য আমি তোমাদের বলে দিচ্ছি। না, জাতীয় সংহতির চারটি বৈশিষ্ট্য হলো সামাজিক ও সাংস্কৃতিকভাবে বিচ্ছিন্ন গোষ্ঠীগুলিকে নির্দিষ্ট ভৌগোলিক এলাকার অন্তর্ভুক্ত করে এই এবং জাতীয় পরিচিতি প্রতিষ্ঠা করা হয়, ঠিক আছে? তারপর হলো কি, শাসক ও শাসিত জনসাধারণের মধ্যে ব্যবধানের অবসান ও সংযোগ সাধন করা, মানে শাসক গোষ্ঠী এবং শাসিত গোষ্ঠী দুজনের মধ্যে কি একটা ব্যবধানের মধ্যে সামঞ্জস্য করা। তারপর হলো রাজনৈতিক এলাকা বা এলাকাসমূহের উপর জাতীয় স্তরে একটি কেন্দ্রীয় কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। তারপর যেটা বলা হচ্ছে সেটা হলো সামাজিক শৃঙ্খলা সংরক্ষণের স্বার্থে মূল্যবোধের বিষয়েও কি করা, মূল্যবোধের বিষয়েও ন্যূনতম মতামতের সৃষ্টি করা, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারলে জাতীয় সংহতির যে কোনো চারটি বৈশিষ্ট্য। এবার হলো কি, নয়া উপনিবেশবাদ কি? খুব সুন্দর একটা প্রশ্ন যে নয়া উপনিবেশিকবাদ কি? সেই নয়া উপনিবেশিকবাদ সম্পর্কে আমি তোমাদের বলে দিচ্ছি। তবে আমি তোমাদের এর আগে অবশ্যই বলবো, তোমরা আমার ক্লাসটা মনোযোগ সহকারে শুনবে, কারণ ক্লাসটা যদি তোমরা মনোযোগ সহকারে শোনো তাহলে তোমাদের পরীক্ষার খাতায় লিখতে কোনো অসুবিধা হবে না। নয়া উপনিবেশিকবাদ বলতে বোঝায় সদ্য স্বাধীনপ্রাপ্ত, ঠিক আছে, মানে নতুন স্বাধীনতা প্রাপ্ত, সদ্য স্বাধীনপ্রাপ্ত দেশগুলির উপর পরোক্ষভাবে অর্থাৎ অর্থনৈতিক ও অন্যান্য উপায়ে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মাধ্যমে পুরনো উপনিবেশিক শক্তিগুলির শোষণ করার প্রতিক্রিয়াকে বলা হয় নয়া উপনিবেশবাদ। পুঁজি বিনিয়োগ, ঋণের সাহায্য ইত্যাদির মাধ্যমে নয়া উপনিবেশিকবাদ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা যায়, ঠিক আছে? অর্থাৎ সদ্য স্বাধীন দেশগুলিকে যে পুরনো উপনিবেশিকবাদ ছিল সেই উপনিবেশিকবাদ থেকে তাদেরকে কি করা, যে সাহায্য করে তাদেরকে উপরে তোলাটাকেই বলা হয় নয়া উপনিবেশিকবাদ। এবার হলো তৃতীয় বিশ্ব কাকে বলে এবং তৃতীয় বিশ্বের কয়েকটা সমস্যা লিখো। না, তৃতীয় বিশ্ব বলতে বোঝায় ফরাসি লেখক আলফ্রেড সবি তার বিখ্যাত লেখা ভিয়ের মত নামক গ্রন্থে প্রবন্ধে তৃতীয় বিশ্ব কথাটি উপস্থাপন করেছেন। ওটা একটা শর্ট কোশ্চেনের মধ্যে আসতে পারে, ঠিক আছে? উপনিবেশিক শাসনের নাগপাশ থেকে মুক্ত এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকার সদ্য স্বাধীনপ্রাপ্ত দেশগুলিকে বোঝানোর জন্যই তিনি তৃতীয় বিশ্ব কথাটি ব্যবহার করেছেন বা করা হয়েছিল। তৃতীয় বিশ্ব বলতে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকা সেই সমস্ত দেশকে বোঝায় যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে উপনিবেশিক শক্তির হাত থেকে আপাত বিচারে রাজনৈতিক স্বাধীনতা লাভ করলেও বর্তমানে এগুলি অর্থনৈতিক, সাংস্কৃতিক বিচারে নয়া সাম্রাজ্যবাদ ও নয়া উপনিবেশবাদের শিকার। এই দেশগুলি সাম্রাজ্য ও উপনিবেশবাদের অবসানের জন্য সক্রিয়ভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অর্থাৎ তৃতীয় বিশ্ব বলতে এশিয়া, আফ্রিকা এবং <clears throat> কি, এশিয়া, আফ্রিকা এবং লাতিন আফ্রিকার সেই সমস্ত দেশগুলিকে বুঝিয়েছে, যে সমস্ত দেশগুলি কি ছিল এক সময়, কি ছিল, যে সমস্ত দেশগুলি এক সময় আপাত বিচারে রাজনৈতিক উপনিবেশিক শক্তির হাত থেকে মুক্তি পেয়ে রাজনৈতিক স্বাধীনতা লাভ করলেও তারা কি করেছিল, যে নয়া ও উপনিবেশবাদের শিকার হয়েছিল। এই দেশগুলিকে বলা হয় তৃতীয় বিশ্বের দেশ। এবার তৃতীয় বিশ্বের কয়েকটি সমস্যা কি না, তৃতীয় বিশ্বের কয়েকটা সমস্যা ছিল অর্থনৈতিক নির্ভরশীল, ঠিক আছে, বা অর্থনৈতিক নির্ভরশীলতা। অর্থনৈতিকভাবে দুর্বল হওয়ার ফলে দেশগুলি তাদের অভ্যন্তরে বৈদেশিক নীতি প্রণয়নের ক্ষেত্রে উন্নত বিশ্বের দেশগুলির উপর নির্ভরশীল হয়ে <clears throat> পড়েছিল। দ্বিতীয়ত হলো দারিদ্র্য। তৃতীয় বিশ্বের দেশগুলি অধিকাংশই, ঠিক আছে, তৃতীয় বিশ্বের দেশগুলি অধিকাংশই ছিল কি, দারিদ্র্য সীমার নিচে বসবাস করত। ফলে খাদ্যের অপ্রতুলতার সমস্যার জন্য, সমস্যায় জর্জরিত থাকে এবং খাদ্যের অপ্রতুলতার জন্য ওসব বিভিন্ন সমস্যায় তারা জর্জরিত ছিল। চতুর্থত ছিল নিরক্ষরতা। অর্থাৎ তৃতীয় বিশ্বের দেশগুলিতে শিক্ষার প্রসার ও প্রচার ক্ষেত্রে বিশেষ কোনো অগ্রগতি লক্ষ্য করা যায় না, যা তৃতীয় বিশ্বের কি করেছিল, একটি গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। তারপর হলো রাজনৈতিক অস্থিতিশীলতা, ঠিক আছে? রাজনৈতিক অস্থিতিশীলতা বলতে তৃতীয় বিশ্বের দেশগুলিতে দেখা যায় যে কারণে অকারণে সরকারের পতন, সামরিক অভ্যুত্থান, রাজনৈতিক হত্যাকাণ্ড প্রায়ই দেখা যেত, যার জন্য কি ছিল যে তৃতীয় বিশ্বের দেশগুলি মধ্যে সমস্যা দেখা দিয়েছিল। এবার হলো তোমাদের যে প্রশ্নটা, সেটা হলো সুয়েজ সংকট বলতে কি বুঝো? তোমরা অবশ্যই কিন্তু যদি না বুঝতে পারো, তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি চেষ্টা করব পরবর্তী ক্লাসটা সুন্দরভাবে তোমাদেরকে আবার বুঝিয়ে দেবার জন্য। সুয়েজ সংকট বলতে বোঝায় কি, 1956, অবশ্যই তোমরা মনে রাখবে, 1956 খ্রিস্টাব্দে 26 জুলাই মিশরের কর্নেল গামাল আবদেল নাসের সুয়েজ খাল এবং সুয়েজ ক্যানেল কোম্পানি জাতীয়করণ করেন এবং ঘোষণা করেন যে এর থেকে সংগৃহীত অর্থ বা বাঁধ নির্মাণের ব্যয় করা হবে। এই ঘোষণাকে কেন্দ্র করে ইসরায়েল, ফ্রান্স ও ব্রিটেন মিশর আক্রমণ করলে যে সংকটের সূত্রপাত হয়, তা সুয়েজ সংকট নামে পরিচিত। ঠিক আছে, তোমরা ভালো করে কিন্তু লক্ষ্য রাখবে সুয়েজ সংকট কি। মানে সুয়েজ সংকট বলতে বোঝানো হচ্ছে যে সুয়েজ খাল এবং সুয়েজ ক্যানেল কোম্পানি জাতীয়করণ করেন এবং ঘোষণা করেন যে এর থেকে যা সংগৃহীত হবে তা কি করা হবে, বাঁধ নির্মাণে ব্যয় করা হবে। এই ঘোষণাটাকে কেন্দ্র করে ইসরায়েল, ফ্রান্স এবং ব্রিটেনের মধ্যে যে একটা সংকট দেখা, আক্রমণ করলে, মানে ইসরায়েল, ফ্রান্স ও ব্রিটেন মিশর আক্রমণ করলে যে সংকটের সূত্রপাত হয়েছিল, এটাকেই সুয়েজ সংকট বলা হয়। এবার তোমাদের মধ্যে প্রশ্ন হলো, বান্দুং সম্মেলন কি? খুব সুন্দর প্রশ্ন। বান্দুং সম্মেলন এটা অনেকবার এসেছে। এশিয়া ও আফ্রিকা দেশগুলির মধ্যে ঐক্য ও তাদেরকে একত্রিত করার উদ্দেশ্যে 1955 খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে? 1955 খ্রিস্টাব্দে ইন্দোনেশিয়ার বান্দুংয়ে সম্মেলনের আয়োজন করা হয়। একটা সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এই সম্মেলনে আয়োজিত হয়েছিল 1955 খ্রিস্টাব্দের 18 থেকে 24 এপ্রিল পর্যন্ত মোট 29টি আফ্রো এশীয় দেশ নিয়ে। এই সম্মেলনের নির্জোট নীতিটি সর্বসম্মতভাবে কি ছিল? সমর্থিত ছিল। কারণ নেহেরুর মতে যদি জোট নিরপেক্ষ আন্দোলন শক্তিশালী হয়, তাহলে শান্তির শক্তি ও বৃদ্ধি পাবে। ঠিক আছে, অর্থাৎ যদি জোট নিরপেক্ষ, মানে কোনো পক্ষে আমরা জোট হব না, এই আন্দোলনটাকে যদি আমরা কি জোট নিরপেক্ষ আন্দোলনটা যদি শক্তিশালী করা যায়, তাহলে শান্তির বার্তা বাড়বে। ঠিক আছে, তারপর এই আন্দোলন, <clears throat> বান্দুং সম্মেলন পরবর্তীকালে জোট নিরপেক্ষ আন্দোলনে পরিণত হয়েছিল। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলন 1961 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে বেলগ্রেড শহরে অনুষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, জোট নিরপেক্ষ আন্দোলন। তাহলে এটার সঙ্গে নিশ্চয়ই বান্দুং সম্মেলনের সঙ্গে জোট নিরপেক্ষ আন্দোলনের একটা সম্পর্ক রয়ে গেছে। এবার যে প্রশ্নটা, সেটা হলো ভারতের পারমাণবিক শক্তি নীতির চারটি বৈশিষ্ট্য। না, ভারতের পারমাণবিক শক্তি নীতির বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখযোগ্য ছিল পারমাণবিক অস্ত্রের প্রথম ব্যবহার থেকে বিরত থাকা বা প্রথমে ব্যবহার না করা, মানে পারমাণবিক অস্ত্র আমরা প্রথমে ব্যবহার করব না, যে কোনো দেশ বলছিল যে পারমাণবিক অস্ত্র আমরা প্রথমে ব্যবহার করব না। দ্বিতীয়ত হলো ন্যূনতম পারমাণবিক অস্ত্রের সম্ভার রাখা, মানে ন্যূনতম একটা পারমাণবিক অস্ত্রের সম্ভার সব দেশেই রাখতে হবে। তৃতীয়ত হলো পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণের উপর স্ব-আরোপিত নিষেধাজ্ঞা, মানে পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণের উপর একটা নিষেধাজ্ঞা করা হয়েছিল। চতুর্থত হলো অস্ত্র সম্ভার বাড়ানোর দৌড়ে বা প্রতিযোগিতায় সামিল না হওয়া, বলতে অস্ত্র ওই দেশ বাড়াচ্ছে আমিও বাড়াবো, এমন প্রতিযোগিতায় যাতে অংশগ্রহণ না করা হয়। তারপর হলো পরিকল্পিত থেকে বিরতির সময় বলতে কি বুঝো? মানে পরিকল্পিত না, কথাটা হলো পরিকল্পনা থেকে, ঠিক আছে? পরিকল্পনা থেকে বিরতির সময় বলতে কি বোঝায়? না, পরিকল্পনা থেকে বিরতির সময় বলতে ভারতের তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যখন হয়েছিল, পরিকল্পনার সময় ছিল 1961 থেকে 1966 খ্রিস্টাব্দ পর্যন্ত। সুতরাং চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা হওয়ার সময়কালে 1966 থেকে 1971 খ্রিস্টাব্দ এবং 1962 খ্রিস্টাব্দে চীন ভারত আক্রমণ, 1965 থেকে 66 খ্রিস্টাব্দ ভারত পাকিস্তানের যুদ্ধ এবং 1965 থেকে 66 খ্রিস্টাব্দে খরার প্রভাবে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু করা যায়নি, বরং পরপর তিনটি বছর উন্নয়নের গতিধারা বজায় রাখার উদ্দেশ্যে তিনটি বার্ষিক পরিকল্পনার কর্মসূচি গ্রহণ করা হয়। ফলে ধারাবাহিক পরিকল্পনার ছেদ, মানে ধারাবাহিক যে পরিকল্পনা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা একটা ছেদ পড়ে যায়। এই কারণে 1966 খ্রিস্টাব্দ থেকে 69 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে বলা হয় পরিকল্পনা থেকে বিরতির সময়। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই তোমরা তা জানাবে। নমস্কার, সবাই ভালো থাকবে।